দুইটা মুরগি একসাথে জবাই করে রান্না করলো হাজব্যান্ড, সাথে কালকের বাজারগুলো গুছিয়ে রেখে দিলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আমি শিল্পী, আমি নদিয়া জেলার ছোট্ট একটা গ্রামে থাকি। আবারও বেশ অনেকটা দিন পরে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আশা রাখছি আজকে ভিডিওটি ভালো লাগবে, তো ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। ভিডিওর প্রথমেই বলে রাখছি, এই ভিডিওটি বেশ অনেকটা দিন আগেকার ভিডিও, কারণ এই ভিডিওগুলো বানানোর পরে আমি আর ভয়েস দিতে পারিনি। শরীর খুব অসুস্থ হয়ে গিয়েছিল, সাথে আমার দুই ছেলেরই খুব জ্বর হয়েছিল, তো ওই জন্য আমি আর ভিডিওর মধ্যে কাজ করতে পারিনি। আর তাছাড়া মোবাইল থেকে দূরেই ছিলাম বলতে পারেন আর কি। তো যাই হোক, ছেলেরা একটু সুস্থ হয়েছে, আমিও বেশ অনেকটাই সুস্থ আছি। তো তার জন্য আজকে ভিডিওগুলো তো তৈরি করাই ছিল, শুধু আজকে এডিট করে ভয়েসটা দিচ্ছি। আর বেশ অনেকটা দিন পরে ভিডিওতে ভয়েস দিচ্ছি, তাই ভয়েস দিতে গিয়ে অনেকবার ডিলিট করতে হয়েছে। তো যাই হোক, তার মধ্যেও আজকে ভিডিওতে ভয়েস দিচ্ছি। তো ভয়েসে বা ভিডিওতে যদি কোনো ভুল কিছু হয় প্লিজ ক্ষমা সুন্দর চোখে দেখবেন। তো যাই হোক, কালকে হাজব্যান্ড অনেকগুলোই মুনিষের দাম পেয়েছে, মানে চার পাঁচটা মুনিষের দাম পেয়ে পেয়ে বাজারগুলো করে এনেছিল। তো বাজারগুলো আপাতত কিছু গুছিয়ে রাখলাম আর কিছু রেখে দিচ্ছি, কারণ আজকে কিচেনের ওই যে সেলফটা আছে গ্যাসের কাছেই, ওই সেলফের জিনিসগুলো আজকে ধুয়ে দিয়েছি। তো যাই হোক, সেগুলো গুছিয়ে নিব। তো তার আগে আগে সকালের নাস্তাটা সেরে নিচ্ছি। নাস্তাটা বানিয়ে আগে বাচ্চাদের খেতে দিয়েছি, নিজেও খেয়ে নিয়েছি। তারপরে থালা বাসন কটা মেজে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর সাথে করে ঘরটাও একসাথে মুছে নিয়েছি। আর যে বাইরে মানে মাটির চুলায় আমি পরোটাগুলো বানিয়েছিলাম, চাটা শুধু গ্যাসে করেছিলাম। তো যাই হোক, চুলাটা পরিষ্কার করা হয়নি, আগে আমি থালা মানে ঘরটা মুছে পরিষ্কার করে নিব। তো তারপরে একবারে দুপুরের রান্নাটা করে তারপরে আমি মাটির চুলাটা পরিষ্কার করে একটানে লিপে দিব। তো যাই হোক, এখন আমি ঘরটা মুছে নিই। তো হাজব্যান্ড বলল, তোমার যেহেতু ঘরটা মোছা হয়ে গেছে, তুমি একটানে গোসল সেরে নাও, আমি মুরগি দুইটা জবাই করে পরিষ্কার করে আজকে আমি রান্নাটা করব। তো আমি বললাম, যেহেতু তুমি রান্নাটা করবে, তো যাই হোক আমি একটা দিন অন্তত ছাড় পেয়েছি। আর যাই হোক, আমার শরীরটা একটু খারাপ করেছিল, সেই দিনই আমার শরীরটা খারাপ করছিল, তো ওই জন্যই উনি বলেছিল যে আমি মুরগিটা পরিষ্কার করে রান্না করে নেব। তো যাই হোক, আর এই মুরগি দুইটাই জবাই করেছিল, আর মুরগি দুটো আমার হাজব্যান্ড ও বড় ছেলে মিলে পরিষ্কার করে নিয়েছিল। আর এক সপ্তাহ পরে হাজব্যান্ড চলে যাবার কথা, তো ওই জন্যই আমি দুইটা মুরগি একসাথে জবাই করেছি। আর দুইটা মুরগি একসাথে জবাই করেছি কারণ একটা মুরগি জবাই করলে আমাদের ভালো হয় না, মানে দুইবার ভালোভাবে হয় না। তো ওই জন্য দুইটা মুরগি আজকে একসাথে জবাই করে রান্না করেছি। আর দুইটা মুরগি বেশ অনেকটুকু মাংস হয়েছিল। তো হাজব্যান্ড সব রকম মশলা দিয়ে মাংসটা মাখিয়ে নিয়েছিল। তো আমি বললাম মাংসটা মাখানো হয়ে গেলে আমি বলছি যে ভিডিও বানাতে হবে। তো তো বললো, আমার বড় ছেলে বলছে মা এতেও তুমি ভিডিও করবা? আমি বলছি শোনো বাপ, আমি ভিডিও যেহেতু আমার লাইফস্টাইল ব্লগ দিয়েই করি, তো আমি লাইফে যেগুলো করি সেইগুলোই ভিডিওর মধ্যে রাখতে হবে, তো তার জন্য আমাকে ভিডিওটা বানাতে হবে। তো ওই জন্য বললো ঠিক আছে আমি এই রাস্তা রসুনগুলো দিচ্ছি, তুমি ভিডিওটা বানিয়ে নাও। আর মাংস তো এখনও রান্না করা হয়নি, আমি কষাবো তখনই মাংস তুমি ভিডিওগুলো বানিও। তো যাই হোক, এদিকে হাজব্যান্ড মাংসটা কষিয়ে নিচ্ছে আর আমি মোবাইলে ক্যামেরা অন করে ধরে আছি। আর আজকে হাজব্যান্ড মাংসটা রান্না করেছে, মাংসটা খুবই টেস্টি হয়েছিল। তো যাই হোক, আর আমার যেহেতু শরীরটা আমার সেদিন খারাপ করেছিল, তো মাংসটা খেতে আমার ভালো লাগছিল না, আমি রসুনগুলোই খেয়েছিলাম। এইবার বাড়ি এসে উনি এইভাবে রান্না করেননি। তো যাই হোক, আজকেই প্রথম রান্না করছে। আর আজকের পর থেকে মানে এই ভিডিওটি বানানোর পর থেকে উনি বেশিরভাগ রান্না করেছিল। যেহেতু আমার শরীরটা খুব খারাপ ছিল, আমাকে দুবেলা ডাক্তারখানায় যেতে হতো, তো ওই জন্যই উনি ভাত রান্না করেছিল। অবশ্য উনি গ্যাসেই রান্না করেছিল। যাই হোক, মাছের ঝোল, ডাল ভাত এবং আলু ছানা এইসব দিয়েই চালিয়ে নিয়েছি এই কটা দিন। তো মাংসটা ভালো করে কষিয়ে নিয়েই তো আলুগুলো ঢেলে দিচ্ছি, আর আলুগুলো আমিই দিয়েছি, আর নাড়াচাড়াগুলো হাজব্যান্ডই করেছে। তো যাই হোক, আমরা দুইজন মিলেই রান্নাটা করেছি আজকে। তো আর সব থেকে বড় কথা হচ্ছে মুরগিগুলো পরিষ্কার করে কেটে বেছে রেখে দিয়েছি।
আরে দাও, শীত কি হয়ে যাবে,
হবে না,
শীত কি হয়ে যাবে গো,
আরে হবে না, আমি ঢেলে দাও।
তুমি ঢেললে হবে?
রান্নাটা বাইরে মাটির চুলাতে করছি, আর এতে করে ক্যামেরায় অন করে ভিডিও করা অসম্ভব হয়ে যাচ্ছে, কারণ আশেপাশের মানুষ তো আছে, আর আশেপাশের মানুষ তো জানে না যে আমি ভিডিও বানাই। তো যাই হোক, ওদেরকে দেখে বন্ধ করতে হচ্ছে, আবার যখন মানুষ না থাকছে আবার তখন চালু করতে হচ্ছে। তো যাই হোক, এইভাবেই রান্নাটা কমপ্লিট করেছি। তো সম্পূর্ণ ভিডিও হয়তো দেখাতে পারিনি। মাংসটা ভালো করে কষিয়ে ঝোলের জন্য পানি দিয়ে ঝোলটা ভালোভাবে তো ফুটে গিয়েছে। তো এখন গরম মশলা দিয়ে নামিয়ে নেব। মাংস রান্না তো সবাই করে, তাই না? তো আমি যেভাবে মানে গ্রামের মানুষ আর কি যেভাবে রান্না করে, তো সেই রান্নাটাই আপনাদের মাঝে আজকে শেয়ার করলাম। তো যাই হোক, এই তো রান্না হয়েছে দেশি মুরগির মাংসের ঝোল, আলু রসুন দিয়ে সজনে পাতা ভাজা আর ভাত।
তো যাই হোক, রান্নাটা হয়ে গিয়েছে। এখন আমি চলে এসেছি আমার ছোট্ট কিচেনে। তো যাই হোক, কিচেনের এই জিনিসগুলো পরিষ্কার করে নিয়েছিলাম আগে থেকেই। দুপুরে খাওয়া দাওয়ার পরেই আমি এই কাজগুলো করছি। আর এখন যেহেতু হাজব্যান্ড বাড়ি আছে, তো ওই জন্য আমি আর ভিডিওটিতে সেভাবে টাইম দিতে পারছি না। তো যাই হোক, আমি দুপুরের বেশিরভাগ ভিডিও এখন ওই দুপুরের পর থেকেই করি। তো আজকে আমি সকাল থেকেই করেছি। তো যাই হোক, হাজব্যান্ড মোবাইলের ক্যামেরা অন করে ধরে আছে, আর আমি এদিকে বাজারগুলো গুছিয়ে জায়গা মতো রেখে দিব। তো যাই হোক, যখন এই খালি জারগুলো একসাথে আছে, তো হাজব্যান্ড বলছে এতগুলো জিনিস তুমি কবে কিনলা? তো আমি বলছি টুকটাক করে যাই হোক কিনেছি অল্প অল্প করে। তো বলছে যে আমি তো টাকা দিয়েছি, যে হিসাবগুলো দিয়েছো সেই হিসাবের মধ্যে তো এইসবগুলো লেখা ছিল না। তো আমি বলছি তো এসবগুলো তো আর বলা যায় না, তাই না? এগুলো আমি সংসারের টাকার থেকেই এই জিনিসগুলো কিনেছি। তো যাই হোক, এখন আমি তো এখন আমি মুসুরির জারের ভিতরে মুসুরির ডালটা রেখে দিচ্ছি। আর এইভাবে সব জারেই আমি জিনিসগুলো ভরিয়ে নিচ্ছি। তো তারপরে ফিরে আসছি। তো জিনিসগুলো সব ভরা হয়ে গেছে। এখন আমি এই শেলফটার ভিতরে রেখে দিব। তো হাজব্যান্ড ফোন ধরে বলছে যে আর কতক্ষণ লাগবে, আমি আর পারছি না। আমি বলছি তুমি এইটুকুতেই হাঁপিয়ে যাচ্ছ, আর আমি সারাটা দিন ধরে যে মোবাইল অন করে ক্যামেরা অন করে আবার বন্ধ করি, এইভাবেই তো ভিডিওটি আমি বানাই। তো যাই হোক, আমার কষ্ট হয় না। তো বলছে তোমাকে কে বলছে এত কষ্ট করে ভিডিও বানিয়ে সেগুলো পাঠাতে? আমি তো বলছি না তোমাকে ভিডিও বানাতে, আমি যা ইনকাম করি তাতেই তো হয়ে যাবে। আমি বলছি যে দেখো, তুমি যখন মানে বোম্বে যাবে আর কি, কাজে যাবে, তো তখন তো আমি ফ্রি থাকবো, তাই না? তো সেই সময়টুকু আমি কি করব? তো আমি যদি আমি যদি এইভাবে ভিডিও বানিয়ে কাজের মধ্যে থাকি তো কিছুটা হলেও আমার সময় পার হবে। আর তাছাড়া সবথেকে বড় কথা হচ্ছে যে ভালো লাগে না, তো ভিডিওর মধ্যে কাজ কাজগুলো করতেও ভালো লাগে। এতে করে আমার ঘর দোরটাও পরিষ্কার থাকে, আবার হয়তো মনটাও ভালো থাকে, আবার সময়টাও হয়তো কেটে যায়। তো ওই জন্যই আমি মানে ইউটিউবে ভিডিও বানিয়ে ছাড়ছি। তো হাজব্যান্ড আর কিছু বললো না, বললো তোমার যা ভালো লাগে তুমি তাই করো। তো যাই হোক, উনি বাধ্য হয়ে আবার ক্যামেরাটা ধরেছিল। তো আমি বললাম তুমি তো চলেই যাবে, তখন তো আবার আমাকে একা একাই ক্যামেরা ধরতে হবে, ভিডিও বানাতে হবে। আর তুমি যে কদিন থাকো সে কদিন হয়তো একটু হলেও আমার হেল্প হবে। তো ভিডিওর এই পর্যন্ত এসে প্রত্যেক দিনের মতো আবারও বলছি, মানে অনেক দিন পরে আবারও বলছি, ভিডিওর এই পর্যন্ত যারা আছেন ভিডিওটিতে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন, যাতে করে আমি নতুন ভিডিও পাঠানোর সাথে সাথে আপনার ফোনে নোটিফিকেশন চলে যায় আর আপনি সময় সুযোগ বুঝে ভিডিওগুলো দেখে নেবেন। আর অলরেডি এই কাজটা যারা করে দিয়েছেন আপনাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বলবেন তো যে আপনার শরীর খারাপ করছিল তা সত্ত্বেও আপনি ভিডিওগুলো বানাচ্ছিলেন। হ্যাঁ, আমার অল্প অল্প শরীর খারাপ করছিল, দম লেগে যাচ্ছিল, তো যাই হোক হাত পা কাঁপছিল। তো হাজব্যান্ড আর আমি মিলে দুজনা মিলেই হয়তো এই ভিডিওটি বানাচ্ছি। আর দুপুরবেলা করেই আমার শরীরটা খুব খারাপ করছিল, এখন একটু আপাতত স্বস্তি পাচ্ছে, মানে দম লাগা ওষুধটা খেয়ে আমি একটু স্বস্তি পেয়েছিলাম, তো ওই জন্যই ভিডিওটি বানিয়েছিলাম। আর যেহেতু আমাকে ভিডিওটি ছাড়তে হবে তো ওই জন্যই আমি ভিডিওটি শেষ করেছিলাম। তো যাই হোক, শেষ পর্যন্ত আমি ভিডিওটি আর ছাড়তে পারিনি, আমার শরীরটা খুবই অসুস্থ হয়ে গিয়েছিল। আপাতত আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।